প্রত্যেকটা কাজের ছুটি থাকলেও গৃহিণীদের কখনো ছুটি নেই। গৃহিণীদের তাদের সংসারের মধ্যে তারা আবদ্ধ, তাদের এই সংসার থেকে তাদের কখনোই ছুটি পাওয়া হয় না। ছুটি পেলে হয়তো তাদের সংসারের সব কিছুই একইভাবে পড়ে থাকবে। সেই ক্ষেত্রে গৃহিণীরা কখনো এই সংসার থেকে ছুটি চায়ও না। তারা তাদের আনন্দ, ভালোবাসা সব কিছুই এই সংসারেই খুঁজে পায় বা খুঁজতে থাকে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন আসছেন, প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর যারা নাকি আমার পুরনো বন্ধু তাদের সবাইকে বলবো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, আপনাদের পুরনো এবং নতুন সব বন্ধুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, সৃষ্টিকর্তার নাম নিয়ে আমি ভিডিওটি সকাল থেকে শুরু করছি। সকালবেলা যত কাজ বাজ আছে সব কিছু করে সকালের নাস্তাও করে নিয়েছিলাম। তারপর আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে সুন্দরভাবে পরবর্তী কাজের জন্য রেডি হয়ে যাচ্ছি। তো আমি রেডি রেডি হয়ে একটু গিয়েছিলাম দোকানে, আমার বাসার পাশেই। সেই দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম। আসলে এই জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য নিয়ে আসলাম। তো এগুলা আনার পর আমি দুপুরে রান্নাবান্না করবো আর কি, কিন্তু এগুলো আগে গুছিয়ে রেখে তারপর রান্নাঘরে চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার, সেহেতু ভালো মন্দ কিছু একটা রান্না হবে, সেটাই স্বাভাবিক। আর আমি দেখতে পাচ্ছেন এখানে কিছুটা মাংস নিয়ে নিয়েছি এখানে ম্যারিনেট করার জন্য। যে বোলটা নিয়েছি সেই বলটা আসলে সিলভারের। তো আমার শাশুড়ি মা এটার মধ্যে চা বসিয়েছিল, বয়স হয়েছে অনেক, তো উনি নিজে নিজে চা বসাতে গিয়েছে। চা বসিয়ে আর মনে নাই, তো এই দিক দিয়ে এসে দেখি আমি চা একদম পুড়ে এটার মধ্যে লেগে গেছে। তো এটা অনেক মাজা ঘষা করছি, আর উঠতেছে না। তো এটা হয়তো আস্তে আস্তে উঠবে আর কি। তো যাই হোক, এখানে এর মধ্যেই আমি মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। আর আজকে আমি দুপুরের জন্য রান্না করব বিরিয়ানি। তো আসলে শুক্রবার দিন কিন্তু একটু ভালো মন্দই সবাই খায়। আমাদের বাসায় তো শুক্রবার বলতে গেলে টুকটাক ভালো মন্দ কিছু রান্না হবে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম এই দিক দিয়ে। আর আপনাদের সাথে আমি যে কথাগুলো বলবো সেগুলাই বলি, মনে অনেক কথাই আসে বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করি প্রতিদিন। জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে নাকি খারাপ লাগে, তবে অবশ্যই দেখতে দেখতে কোনো একদিন হয়তো ভালো লেগে যাবে। হঠাৎ করেই তো কারো আর ভালো লাগতে পারে না।
তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে আমার সাথে চলেই আসছেন, তো তাদেরকে বলবো প্লিজ আবারও একটু খেয়াল করে দেখে নিন লাইক দিয়েছেন কিনা। যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটু লাইক দিয়ে দিবেন। আমি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করি প্রতিদিন, কারণ আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহ দেয়। এমনকি আপনাদের প্রত্যেকটা লাইক এই ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতেও সাহায্য করে। তো যাই হোক, আমার কথায় হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমি কথা বলাতেও এত এক্সপার্ট না, আমি কথা বলতে গেলেও একটু মাঝে মধ্যে আটকে যায়। তো যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে দিবেন। তো ভুল মানুষেরই হয়, তাই না? হ্যাঁ, ভুল হতেই পারে। আমার প্রিয় ভাই বোনেরা একটু ম্যানেজ করে নিলেই চলবে। তো এদিক দিয়ে কিন্তু আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম বিরিয়ানির জন্য। বিরিয়ানিটা আজকে আমি অল্প চাউল দিয়েই রান্না করব, কারণ যেহেতু আমরা মা মেয়ে দুইজন খাবো। আমার শাশুড়ি মা তো বলেছি আগের ভিডিওতেও, আমার শাশুড়ি মা কোনো মাংস, ডিম, এই পেঁয়াজ, রসুন এইসব কিছু খায় না। তো উনি বেশিরভাগই নিরামিষ খেতে পছন্দ করে। তো ওনার জন্য আর এগুলা রান্না করছি না, শুধু আমরা মা মেয়ের জন্যই করব। তো ওই দিক দিয়ে রান্নাটা সারতে সারতে জানালার পাশে এসে দেখি একদম অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে এখনই মেঘ জমে একদম বৃষ্টি নেমে যাবে। একটু আগেও কিন্তু রৌদ্র ছিল, মানে এত রৌদ্র ছিল বোঝাই যায় না যে বৃষ্টি আসবে। তো হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো। তো এই কালো, এই আলো, এই মেঘ, এই আধার, এরকম অবস্থা হয়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার রান্নাটা করছি। আমি জানি না আপনারা বিরিয়ানি রেসিপি অনেকে অনেক সুন্দরভাবে রান্না করতে পারেন, আমি তেমনভাবে হয়তো পারি না। আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করতেছি। তো এদিক দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়ে আমি তার মধ্যে লেবু আর একটু দুধ দিয়ে দিব, আর এখানে একটু হালকা বাদাম বাটা দিয়ে দিব। তো যাই হোক, এইভাবেই আমি রান্না করে নিচ্ছি আমার বিরিয়ানিটা। তো বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম, প্রত্যেকটা গৃহিণী সংসারের মায়ায় সীমাবদ্ধ থাকে, সংসারের মায়ায় আবদ্ধ থাকে, তাদের কখনো কোনো ছুটি হয় না। তারা আসলে এই সংসারের মধ্যে তাদের ভালো লাগা, ভালোবাসা সব কিছুই খুঁজতে থাকে। তো খুঁজে আসলে অনেকেই হয়তো এটা বুঝতে পারে, অনেকেই হয়তো বুঝতে পারে না যে আসলে কি সংসারের মধ্যেই তাদের ভালোবাসা, আবেগ, মায়া জড়িয়ে আছে কি না। আসলে আছে বলেই কিন্তু প্রত্যেকটা নারী এই সংসারে পড়ে আছে, প্রত্যেকটা নারী কিন্তু সংসার করছে। তো যাই হোক, সংসার মায়ার জিনিস, ভালোবাসার জিনিস, আবেগের জিনিস, যেটাই হোক, সব মিলিয়ে কিন্তু সংসারের অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে। তো সেই সব কিছুই প্রত্যেকটা ঘরের গৃহিণীদের উপর দিয়েই যায়। তো এই যে দেখুন, যারা চাকরি করে তাদের কিন্তু ছুটি আছে, যারা মানে অন্যের আন্ডারে কাজ করে তাদেরও সপ্তাহে একটা দিন ছুটি আছে, যারা পড়াশোনা করে তাদেরও কিন্তু ছুটি থাকে। তবে অবশ্য সবাই একটু একটু ছুটি পায়, কিন্তু গৃহিণীরা কখনো ছুটি পায় না। গৃহিণীদের এই চাকরিটা সারা জীবন করে যেতে হয়, এই চাকরিতে কোনো ছুটি নেই। তো এই চাকরিতে আছে মায়া, ভালোবাসা, আবেগ, অনেক অভিমান, অনেক স্মৃতি, অনেক কিছু। তো প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারটার মধ্যে টিকে থাকে তার ভালোবাসা, তার মায়া, তার স্মৃতি, তার প্রিয়জনদের ভালোবাসায়। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা নারী সুন্দর করে তার সাথে সংসারটাকে মিলিয়ে নিয়েছে। সংসার আর প্রত্যেকটা গৃহিণী একাকার হয়ে চলছে। আমি আসলে সংসারের মধ্যে নতুন, আমি তেমন কিছু জানি না, তবুও যতটুকু আমার এই সংসার লাইফে আমি দেখলাম, আসলে সংসার যদি আমি করতে নাও চাই, সংসার কিন্তু আমায় ছাড়বে না। সংসারের মায়ায় অবশ্যই আমাকে পড়ে থাকতে হবে, সংসার আমাকে টানবে, এটাই স্বাভাবিক। তো এই সংসারের মায়ায় পড়ে হয়তো অনেক নারীরা সংসার করে যাচ্ছে। তো এই সংসার নিয়ে হয়তো অনেক কথাই বললাম। আসলে প্রত্যেকটা নারী আসলে সংসারেই সৌন্দর্য খুঁজে পায়, সংসারেই তাদেরকে সুন্দর মানায়। আসলে প্রত্যেকটা নারী যদি একটা সংসার না থাকে, সেখানে কিন্তু সমাজ তাকে অনেক কুদৃষ্টি, কটু কথা সব কিছুই বলে। এই সংসারে তাদের ছুটির কোনো প্রয়োজন হয় না, কেন জানেন? প্রত্যেকটা নারী সংসারকে স্বর্গ মনে করে, যেই সংসারেই তার ভালো মন্দ, হাসি খুশি, আনন্দ, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু এই সংসারের ভিতরেই থাকে। তো এখান থেকে প্রত্যেকটা নারী সব কিছু খুঁজে নেয় তার মতন করে, ভালো মন্দ, খারাপ লাগা। অবশেষে অনেক কথা বললাম, বলতে বলতে কিন্তু এদিক দিয়ে আমার রান্নাও শেষ। আর রান্না শেষ করে কিন্তু আমি আমার রান্নাঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এখন আমি বিরিয়ানিটাকে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে এখন ঢেকে রেখে দিব। আর রান্নাঘর যেহেতু ক্লিন হয়ে গেছে, মনটাও ফ্রেশ হয়ে গেছে। তো ফ্রিজে কিছুটা দুধ ছিল, সেই দুধটা আমি খুব সুন্দর করে জাল দিয়ে এখন রেখে দিব। আর কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।